SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, PSC, MSc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব মক টেস্টের নম্বর 117। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 116 নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, কালিদাসের কোন রচনায় মদন ভস্যের উল্লেখ রয়েছে? মেঘদূত, কুমার সম্ভব, বিক্রমোর্বশী, অভিজ্ঞানম শকুন্তলম। এখানে সঠিক অ্যান্সার হবে বি, কুমার সম্ভব। 2 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর নিম্নের কোন রচনাটিকে বলেছেন বৈখানিক চরিত্র চিত্রশালা? গড্ডলিকা, কজ্জলি, নীলতারা, হনুমানের স্বপ্ন। এখানে সঠিক অ্যান্সার হবে এ, গড্ডলিকা। 3 নম্বর প্রশ্ন, আদাব গল্পটি রচিত হয় বাংলার মন্বন্তরের প্রেক্ষাপটে, ভারত ছাড়ো আন্দোলনের প্রেক্ষাপটে, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের প্রেক্ষাপটে, 46-এর হিন্দু মুসলিম দাঙ্গার প্রেক্ষাপটে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, 46-এর হিন্দু মুসলিম দাঙ্গার প্রেক্ষাপটে। 4 নম্বর প্রশ্ন, বনফুলের প্রথম গল্পের নাম কি? পাখি, চোখ গেল, বনফুলের গল্প, কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, পাখি। 5 নম্বর প্রশ্ন, সমস্ত সমতলে ধরে গেল আগুন কোন শ্রেণীর বাচ্য তা নির্ণয় করো। কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য না কর্মকর্তৃবাচ্য? এখানে সঠিক অ্যান্সার হবে ডি, কর্মকর্তৃবাচ্য। 6 নম্বর প্রশ্ন, আমার এখানে আরো কয়েকটা দিন থাকুন বিরাগীজি কোন শ্রেণীর বাক্য তা নির্ণয় করো। অনুজ্ঞাসূচক বাক্য, প্রার্থনাসূচক বাক্য, আবেগসূচক বাক্য, সন্দেহসূচক বাক্য। এখানে সঠিক অ্যান্সার হবে বি, প্রার্থনাসূচক বাক্য। 7 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম ছোট গল্পের নাম কি? ভিখারিণী, মুসলমানের গল্প, দেনা পাওনা, পয়লা নম্বর। এখানে সঠিক অ্যান্সার হবে এ, ভিখারিণী। 8 নম্বর প্রশ্ন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে নিম্নের কোন সমাসটি বর্ণনামূলক সমাস? দ্বন্দ্ব সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, অব্যয়ীভাব সমাস। এখানে সঠিক অ্যান্সার হবে সি, বহুব্রীহি সমাস। সুনীতি কুমার চট্টোপাধ্যায় বহুব্রীহি সমাসকে বর্ণনামূলক সমাস বলেছেন।
9 নম্বর প্রশ্ন, তার মোজায় কলম গোজা ছিল, কলমের নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর বিশেষ্য পদ তা নির্ণয় করতে বলছে। শ্রেণীবাচক বিশেষ্য পদ, বস্তুবাচক বিশেষ্য পদ, এ ও বি দুটোই ঠিক, দুটোই ভুল। এখানে সঠিক অ্যান্সার হবে বি, বস্তুবাচক বিশেষ্য পদ। 10 নম্বর প্রশ্ন, রামচন্দ্র কলকাতার 1 নম্বর বড়লোক, 1 নম্বরের নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর পদ তা নির্ণয় করতে বলছে। সংখ্যাবাচক বিশেষ্য পদ, সংখ্যাবাচক বিশেষণ পদ হবে এটা, বিশেষণ পদ, পূরণবাচক বিশেষণ পদ, পূরণবাচক বিশেষ্য পদ। এখানে সঠিক অ্যান্সার হবে সি, পূরণবাচক বিশেষণ পদ। 11 নম্বর প্রশ্ন, তোমায় লিখতে হবে, কারক নির্ণয় করতে বলছে, তোমায় নিচে দাগ রয়েছে, কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক। এখানে সঠিক অ্যান্সার হবে এ, কর্তৃকারক। 12 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরকে কবিগুরু উপাধিটি কে দেন? ক্ষিতিমোহন সেন, ব্রহ্মবান্ধব উপাধ্যায়, মহাত্মা গান্ধী, বিদ্যাসাগর। এখানে সঠিক অ্যান্সার হবে এ, ক্ষিতিমোহন সেন। 13 নম্বর প্রশ্ন, আসলে লোক খুব ভালো কে? আলোবাবু, ডাক্তারবাবু, রামবাবু, অবিনাশবাবু। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, অবিনাশবাবু। 14 নম্বর প্রশ্ন, পিসপাস জাতির থেকে নেওয়া, ডাচ, পর্তুগিজ, ফরাসি, ইংরেজ। এখানে সঠিক অ্যান্সার হবে এ, ডাচ। 15 নম্বর প্রশ্ন, এই একটা জিনিসে দারুণ দুর্বলতা ছিল আমার, এখানে কার কথা বলা হয়েছে? লীলা মজুমদার, মহাশ্বেতা দেবী, নবনীতা দেবসেন, আশাপূর্ণা দেবী। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, আশাপূর্ণা দেবী। 16 নম্বর প্রশ্ন, প্রথমে honesty is the best policy করল কে? ভূমধ্যসাগর, লোহিত সাগর, ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর। এখানে সঠিক অ্যান্সার হবে এ, ভূমধ্যসাগর। 17 নম্বর প্রশ্ন, তার সঙ্গে বুনিয়ে চলা অসম্ভব কার সঙ্গে? Miss Muller, Miss Noble, Mrs Sevier, Miss MacLeod. এখানে সঠিক অ্যান্সার হবে এ, মিস মুলার। 18 নম্বর প্রশ্ন, মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল লেখা বাধা পায় কেন? কাকের ডাক শুনে, কোকিলের ডাক শুনে, টিয়া পাখির ডাক শুনে, ঘুঘুর ডাক শুনে। এখানে সঠিক অ্যান্সার হবে বি, কোকিলের ডাক শুনে। 19 নম্বর প্রশ্ন, জাপানি জার্নাল এর রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, মধুসূদন দত্ত, বুদ্ধদেব বসু, সৈয়দ মুজতবা আলী। এখানে সঠিক অ্যান্সার হবে সি, বুদ্ধদেব বসু। 20 নম্বর প্রশ্ন, স্ত্রীচরিত্র বর্জিত রবীন্দ্রনাথের একটি নাটকের নাম হলো বৈকুণ্ঠের খাতা, চিরকুমার সভা, সদ্বোধ, গড়াই গলদ। এখানে সঠিক অ্যান্সার হবে এ, বৈকুণ্ঠের খাতা।
21 নম্বর প্রশ্ন, গোপীনাথ মহান্তের প্রথম উপন্যাসটি হল পরজা, দাদিবুদ্ধ, অমৃতারা সান্ত্বনা, মনগহিরার চাষা। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, মনগহিরার চাষা। 22 নম্বর প্রশ্ন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কোন উপন্যাস লিখে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? গণদেবতা, কালিন্দী, হাসুলিবাগের উপকথা, কবি। এখানে সঠিক অ্যান্সার হবে এ, গণদেবতা। 23 নম্বর প্রশ্ন, জেদালো শব্দটি হল মৌলিক শব্দ, আরবি শব্দ, জোরকলম শব্দ, ফার্সি শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে সি, জোরকলম শব্দ। 24 নম্বর প্রশ্ন, কোন রচনার মাধ্যমে এলিয়টের কাব্যনাট্য রচনা প্রয়াসের সূচনা হয়েছিল? The Rock, the Family Reunion, Sweeney, Agnostic, Murder in the Cathedral. এখানে সঠিক অ্যান্সার হবে এ, the rock. 25 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদনা করেছেন কোন পত্রিকা? ভারতী, সাধনা, যোগবাণী, হিতবাদী। এখানে সঠিক অ্যান্সার হবে এ, ভারতী। 26 নম্বর প্রশ্ন, সতীমনার 12 মাসে কোন মাসে বর্ণনা দিয়ে শুরু হয়েছে? বৈশাখ মাসের, আষাঢ় মাসের, ভাদ্র মাসের, আশ্বিন মাসের। এখানে সঠিক অ্যান্সার হবে বি, আষাঢ় মাসের। 27 নম্বর প্রশ্ন, মহারাষ্ট্রের স্টেট চ্যাম্পিয়ন পদ্মা রায়, রমা যোশী, কোনি হিয়া। এখানে সঠিক অ্যান্সার হবে বি, রমা যোশী। 28 নম্বর প্রশ্ন, কোনি গল্পে ক্ষিতি সিংহের টেলারিং শপের শপ হবে, শপের নাম কি ছিল? Narimahal, Prajapati, Sinha tailoring, tailoring shop. এখানে সঠিক অ্যান্সার হবে সি, সিনহা টেলারিং। 29 নম্বর প্রশ্ন, মতিচূর গ্রন্থটির রচয়িতাকে? নবনীতা দেবসেন, মহাশ্বেতা দেবী, বেগম রোকেয়া, আশাপূর্ণা দেবী। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। 30 নম্বর প্রশ্ন, বাংলা পোস্টকার্ড স্টোরির জনক কাকে বলা হয়? বলাইচাঁদ মুখোপাধ্যায়, রাজশেখর বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এই প্রশ্নটির অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্ত। এই ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।